শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে 2nd October, সবার আজকে ছুটি, পুরো ইন্ডিয়া আজ ছুটিতে কাটাচ্ছে। তার জন্য আমরা আজকে কিছু ভালো খাবো ঠিক করেছি। ভালো মানে চালটা বন্ধুরা ঝরাতে দিয়েছি ঠান্ডা করতে, সেদ্ধ হওয়ার পরে এবার কুকারে একটু ঘি আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। এবার দেব রসুন বাটা আর আদা বাটা দিয়ে দেবেন বন্ধুরা, তাহলে আর নিচে এটা ধরে যাবে না। তারপরে দিচ্ছি রসুন বাটা, এবার দিলাম আদা বাটা। আর পেঁয়াজটাকে আগে ভেজে বারিস্তা বানিয়ে রেখে দিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার আমি দই আর পোস্তটা দিয়ে দেবো। আমি বিরিয়ানিতে পেঁয়াজ ব্যবহার করি না, শুধু বারিস্তা ব্যবহার করি। আপনারা চাইলে পেঁয়াজও এর মধ্যে দিতে পারেন। এটা হচ্ছে বিরিয়ানির ম্যারিনেট করা মাটনটা। মাটনটাকে আমি আদা রসুন সব একটু বিরিয়ানি মশলা দিয়ে রেখে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। দইটা দিয়ে মাখিনি বন্ধুরা, দইটা দিয়ে মাখলে জল ছেড়ে দেয়। এবার আমরা এটা বিরিয়ানির মাংসটা কড়াইটার মধ্যে দিয়ে দিলাম, কুকারের মধ্যে দিয়ে দিলাম। কুকারে রান্না করলে বন্ধুরা একটু তাড়াতাড়ি রান্নাটা হয়, তাই কুকারে দেওয়া। বিরিয়ানির যে মশলাটা ছিল এটা ভালো করে মাটনের গায়ে লেগে গেলে তারপরে বন্ধুরা আমি দুটো কি তিনটে সিটি দিয়ে তারপরে মাংসটাকে কষাবো। তাহলে কি হয়, মাংসটা একটু নরম হয়ে যায় আর এবং তাড়াতাড়ি বিরিয়ানিটা রান্না হয়ে যায়। সব থেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে বিরিয়ানির লেয়ার। এখন শুরু করছি বিরিয়ানির লেয়ার। ছড়িয়ে রাখা চালটা মানে ভাতটা দিয়ে দিলাম। তারপরে দেব কষানো মাটনটা। মাটনটা কষানো হয়ে গেছে বন্ধুরা, এবার দেব কষানো মাটনটা। এরকমভাবে সুন্দর করে কষিয়ে মাটনটা দিয়ে দেবেন। দেওয়ার পরে দিচ্ছি সামান্য একটু নুন, সামান্য একটু চিনি। আমরা বাঙালি, তাই একটু চিনি নুন আমাদের লাগে। বাড়িতে বানিয়ে রাখা গরম মশলা এবং বিরিয়ানি মশলা খুব সামান্য সামান্য দেবেন, যাতে বেশি গন্ধ না হয়ে যায়। তারপরে আরেক লেয়ার চাল বা ভাত, ভাতের ওপরে দেবেন সামান্য এক চামচ ঘি, ঘরে বানানো দেশি ঘি ভাই বন্ধুরা, এভাবেই দেবেন। তারপরে আরেকটু সামান্য নুন, সামান্য চিনি, বিরিয়ানি মশলা, গরম মশলা, পেঁয়াজের বারিস্তা, বাকি কষানো মাংস। বিরিয়ানির আলু, চেষ্টা করবেন গোটা আলু দেওয়ার, আমার এত ছোট ছোট আলু ছিল না তাই গোটা আলু দিতে পারলাম না। দেখুন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে ভাতটা। বিরিয়ানির ভাতটা যত সুন্দর ঝুরঝুরে হবে বিরিয়ানিটা খেতেও সেরকম ভালো। আবার সামান্য একটু ঘি, পেঁয়াজের বারিস্তা, সামান্য নুন, সামান্য চিনি, বিরিয়ানি মশলা, গরম মশলা। দুধের মধ্যে একটু সামান্য দুধ দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি কেওড়ার জল আধা চামচ মতন, আর 4 ড্রপ মিঠা আতর। দুধটা ওপরে দিয়ে দেবেন এভাবে। তারপরে সামান্য একটু বিরিয়ানির রং, ব্যাস, আর কিছু না। এবার ঢেকে দিয়ে দমে বসিয়ে দেবে। হয়ে গেছে বন্ধুরা, এখন সুন্দর করে কাটো আর খেয়ে নাও। বিরিয়ানি মেশানো হয়ে গেছে, এবার শুধু খাওয়ার অপেক্ষা। আপনারা চাইলে একটু ভাজা পেঁয়াজ যেটাকে বলে বা বারিস্তা, সেটা দিয়ে গার্নিশ করতে পারেন। আমার মেয়েরা পছন্দ করে না বারিস্তা, তার জন্য আমি দিলাম না। কেমন লাগছে বন্ধুরা কষা মাংস? এবার বিরিয়ানিটা যখন হবে তখন আপনাদের দেখাবো। বিরিয়ানি বেড়ে নিয়েছি বন্ধুরা, এবার খাবার পালা। খেয়ে বলবো কেমন হয়েছে, আপনারাও বানিয়ে বলবেন কেমন লাগলো।